একটি বিকেল মানেই দিনের ক্লান্তির মাঝে একটুখানি প্রশান্তির ছোঁয়া। দুপুরের তীব্র রোদের পর বিকেলে সূর্যের আলো ধীরে ধীরে নরম হয়ে আসে। আকাশে তখন হালকা সোনালি রং ছড়িয়ে পড়ে। মাঝে মাঝে সাদা মেঘ ভেসে বেড়ায়। গাছের পাতায় পড়া আলো ছায়ার খেলায় চারপাশ যেন আরও জীবন্ত হয়ে ওঠে। গ্রামের বিকেল হলে দেখা যায় খোলা মাঠে শিশুদের হাসি খেলা। কেউ ক্রিকেট খেলছে, কেউ বা ঘুড়ি ওড়াচ্ছে। পুকুর পাড়ে কয়েকজন বসে গল্প করছে, আবার কেউ মাছ ধরার জাল গুছিয়ে নিচ্ছে। গাছের ডালে পাখিরা কিচিরমিচির করে দিনের শেষ প্রস্তুতি নিচ্ছে। হালকা বাতাসে ধুলোর গন্ধ, কাঁচা ঘাসের সুবাস মিশে এক অন্যরকম অনুভূতি সৃষ্টি করে। বিকেল ধীরে ধীরে সন্ধ্যার দিকে এগিয়ে যাচ্ছে ধরণীতে। সূর্য অস্ত যেতে শুরু করলে আকাশে লালচে আভা ছড়িয়ে পড়ছে। দিনের কর্মব্যস্ততার পর বিকেল আমাদের একটু থামতে শেখায়, ভাবতে শেখায় এবং প্রকৃতির সাথে নতুন করে সংযোগ ঘটায়। কখনো কখনো বিকেল নতুন বার্তার আগমন নিয়ে আসে। তেমনি সন্ধ্যা ছুঁই ছুঁই সময়ে একটা সংবাদ নিয়ে হাজির হবে অরুণ। আহির ধুলিমাখা গুদামঘরের পাশেই বসে আছে একটা কাঠের চেয়ারে। রাফিদ তার সামনে গম্ভীর মুখে বসে আছে। আজ কারখানার শ্রমিকদের তাড়াতাড়ি রাফিদ ছুটি দিয়েছে। শহরে তাদের আরও দুটি কারখানা। সেখানকার ম্যানেজার আজ কল করে জানিয়েছে সেখানকার কারখানায় বড়সড় একটা ঝামেলা হয়েছে। তাকে অথবা আমজাদকে যেতে হবে শহরে। আহির বেশ কিছুক্ষণ রাফিদকে পরখ করে জানতে চাইল তার গম্ভীরতার কারণ। রাফিদ শহরের কারখানার সমস্যাটা খুলে বলল। আহির সবটা শুনে রাফিদকে শহরের উদ্দেশ্যে যেতে বলে। রাফিদ না বোধক উত্তর দিল, সামনেই মায়ার বিয়ে, অনেক আয়োজন বাকি। আমজাদ একা সামলাতে পারবেন না বলে রাফিদ সমস্যা সমাধানের সময়টা আরও পিছিয়ে দিল। আহির মাথা থেকে হ্যাট খুলে হাতে নিল, সেটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। চোখ তার হ্যাটের দিকে থাকলেও ভাবনায় তার মিলন। রাফিদ তার ধ্যান ভাঙাতে বলল, কি ভাবিস? আহির চোখের স্থিরতার সাথে বলল, নতুন কি? মিলনের খুনের কথা। আজ কি পেলি? ওসমান আহমেদকে। উনি ছিলেন কামার, খুন হয়েছে উনি। রাফিদ নিশ্চয়তার সাথে বলল, খুব স্বাভাবিক তার ধরন, যেন একজন মানুষ খুন হওয়াটা প্রকৃতির নিয়ম।
আহির নিষ্পলক চেয়ে বলল, তুই জানলি কিভাবে? বারে, আমাদের গ্রামের ঘটনা আমি জানব না? ওনার থেকে সবাই দা, কাঁচি, ছুরি, তলোয়ার বানাতো, আমরাও বানাতাম। দেখ, ঐতিহ্য অনুযায়ী আমাদের তলোয়ার রাখতে হয়, এখানে কিন্তু সন্দেহের কিছু নেই। আশ্চর্য, আমি তোর কথায় একদম সন্দেহ করিনি, তুই নিজে থেকেই টেনে নিলি। বলেই আহির সোজা হয়ে বসল। এরপর কিঞ্চিত অবাক চোখে রাফিদকে লক্ষ্য করল। চোখগুলো তার এলোমেলো, কি যেন কি ভাবছে রাফিদ। আহির নিজে থেকেই বলল, মিলনের হত্যার সাথে এই কামার ওসমান আহমেদের কোনো যোগসূত্র আছে? এতটুকু বলে থেমে গেল। এরপর আড়ালে একবার রাফিদকে দেখল। রাফিদ যেন আহিরের কথার কোনো তোয়াক্কা করছে না। আহির রাফিদকে বলল, আচ্ছা, ওসমান আহমেদ কবে মারা যান এবং কিভাবে মেরেছে আর কোন জায়গায়? রাফিদ ভেবে জবাব দিল, প্রায় ছয় মাস আগে তাকেও কেউ ছুরির আঘাতে মেরেছিল রাতে। আমাদের বাড়ির পথে ফিরতেই পাশের ক্ষেতে ওনার লাশ পাওয়া গিয়েছিল। আহির এবার গভীর ভাবনায় ডুব দিল, চেয়ারে হেলে বসে। সন্ধ্যার আধারের থেকেও যেন তার ভাবনা বেশ জটিল হল। দোকানির থেকে একটা ছোট্ট বাচ্চা দুই কাপ চা এনে দিল তাদের। আহির কিছুক্ষণ হয় চেয়েছিল চা। চায়ে চুমুক দেয় আহির। চা ভালো লাগছে না, চিনি কম, পর্যাপ্ত জাল পায়নি জলে, পানসে লাগছে। তবুও সে কেন খাচ্ছে জানে না। চায়ে চুমুক দেওয়ার সাথে সাথে চোখ তুলে বারবার রাফিদকে দেখল। উদাস দেখাচ্ছে তাকে। আহির তার কারণ জানতে আগ্রহী নয়। সে ঘুরে ফিরে মিলনকে নিয়ে ভাবছে। আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে মিলন হত্যার রহস্য উন্মোচন করবে ভেবে সে নিজের কাছে নিজেই যেন প্রতিজ্ঞা করল। চা পান করা শেষ করল আহির। তাৎক্ষণিক তাদের পেছন দিক থেকে একটা গাড়ির হর্ন ভেসে আসলো। আস্টিন এ ফর্টি। অরুণ এসেছে। গাড়ি থামিয়ে ব্যস্ত পায়ে নেমে আহিরের সামনে গিয়ে সালাম দিল। মুখে আলোকিত হাসি তার। আহির বলল, এত হাসি, মনে হচ্ছে কেস সমাধান করে ফেলেছ। না স্যার, তবে সমাধানের খুব কাছে। কিভাবে? আহির ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল। অরুণ দাঁত কেলিয়ে হেসে বিনা অনুমতিতে আহিরের পাশের চেয়ারে বসে। স্যার, আপনি যে ছুরির কথা বলেছেন আর সেখানে যে জিএস লেখা, আমি এর অর্থ বের করেছি। বলি আবার হাসল অরুণ। অরুণের হাসির কারণ আহির ধরতে পারল না। এত সাধারণ বিষয়ে কিভাবে হাসতে পারে?
কী কারণ? স্যার, জিএসের মানে গোস্ট সোলজার, অর্থাৎ অশরীরী সৈনিক। অরুণের মুখে কথাটি শুনে আহির হাই শব্দে মাথায় হাত দিল। এরপর বলল, তুমি এটা বলতে সেই কলকাতা থেকে আলিমনগর চলে এসেছ? আমি ভেবেছি কেস সমাধান হয়ে গেছে। অরুণ হেসে বলল, কেন স্যার, সমাধান হয়নি? গর্দভের মতো শোনালো অরুণের প্রশ্ন এবং অভিব্যক্তি দেখে তাই মনে হচ্ছে তাকে। অথচ সে দিব্যি তরতাজা পরিপাটি সাহেব সাহেব একটা ভাব নিয়ে বসে আছে। তার অভিব্যক্তির সাথে বোকাশোকা চলনটা ঠিক গেল না। বয়সও কম নয়, আটাশ ছুঁই ছুঁই। রাফিদ অরুণকে উদ্দেশ্য করে বলল, অরুণ, তুমি আবার কারো প্রেমে টেমে পড়লে না তো? না মানে, কেউ যদি প্রেমে পড়ে তবেই সে উন্মাদ হয় আর সব কিছু গুলিয়ে ফেলে। আজকে তোমাকে দেখেও তাই মনে হচ্ছে। অরুণ যেন বেশ লজ্জায় পড়ল। অরুণ বরাবরই লাজুক, কোনো মেয়ের সামনে আজ অবধি মাথা তুলে কথা বলেনি, বলতে পারে না। আহিরের চেম্বারে কখনো কোনো মেয়েরা কেস নিয়ে আসলে অরুণ বিচলিত হয়ে যায়। সে কোন দিকে যাবে ঠিক যেন বুঝতে পারে না। অরুণের এরকম কাণ্ডে আহির বিরক্ত নয়, বরং আনন্দ পায়। অরুণ বলল, আমার কোনো পছন্দের মানুষ নেই, আমার দ্বারা কখনো প্রেম ভালোবাসা হবে না। আহির প্রসঙ্গ পাল্টে বলল, চল বাড়ি ফিরে যাই। মিরাজকে আমার সাথে মিথ্যা বলল, ও নাকি আবার তদন্ত করবে। যখনই তোর বোনকে দেখল পথে, অমনি পথ ঘুরে চলে গেল আমায় একলা ফেলে, বলল রাফিদের দিকে তাকিয়ে। অরুণ বলল, স্যার, রাত হয়ে যাচ্ছে, আমি কি এখন একা শহরে ফিরব? যদি কোনো জন্তু জানোয়ার আমাকে আক্রমণ করে? তোমাকে দেখে যদি কোনো জন্তুর খিদে পায় তবে আক্রমণ করতেই পারে, বলেই আহির উঠে গাড়ির দিকে এগোল। অরুণ হাঁ করে আহিরের দিকে তাকিয়ে থাকল। রাফিদ ঠোঁট চেপে হাসল। মায়া তার ঘরের এক কোণে বসে আছে। কিছুক্ষণ গুনগুন করে গান গাইছিল বেসুরে। তৃষ্ণা এসে জিজ্ঞেস করে গিয়েছে কিছু লাগবে কিনা। মায়া মাথা নেড়ে জবাব দিয়েছিল না। ছোট্টবেলার কথা ভীষণ মনে পড়ছে। মা, বাবা, ভাই, দাদি সবার সাথে কাটানো মুহূর্তগুলো ভীষণ মনে পড়ছে।
সব কিছু ছেড়ে তাকে চিরজীবনের জন্য অন্যের পরিচয় বহন করে চলে যেতে হবে দূর দেশে। স্মৃতির আঙিনাও এক অচেনা গন্তব্য ধরে ঘরের কোণে আধো অন্ধকারে বসে আছে মায়া। চারপাশের পরিচিত দেয়ালগুলো আজ যেন বড্ড বেশি আপন হয়ে ধরা দিচ্ছে। অথচ এই ঘরটাই কদিন পর তার জন্য পরের বাড়ি হয়ে যাবে। তার ঠোঁটের কোণে বিষণ্ণ এক সুর। একটু আগে গুনগুন করে গান গাইছিল, তা কোনো রাগপ্রধান গান নয়, বরং বুকের ভেতর জমে থাকা কান্নার এক সুরহীন বহিঃপ্রকাশ। তৃষ্ণা যখন এসে জিজ্ঞেস করল কিছু লাগবে কি না, মায়া শুধু যান্ত্রিকভাবে মাথা নেড়ে না বলেছে। আসলে তার যা প্রয়োজন তা তৃষ্ণা বা অন্য কেউ দিতে পারবে না। তার প্রয়োজন মীরকে, তার ভালোবাসা, তার বেঁচে থাকার এবং খুশি সেই কারণ। স্মৃতির মিছিলে শৈশব ভেসে উঠছে, কখনো তার চোখের সামনে সিনেমার ফ্রেমের মতো ভেসে উঠছে ছোটবেলার দিনগুলো। মনে পড়ছে বাবার সেই শাসনমাখা স্নেহ, মায়ের আঁচলের সেই পরিচিত গন্ধ, যা নাকে গেলেই সব ভয় দূর হয়ে যেত। ভাইটার সাথে তুচ্ছ কারণে ঝগড়া করা, আবার বিকেলের নাস্তায় ভাগ বসানো, এই ছোট ছোট মুহূর্তগুলোই যে তার জীবনের শ্রেষ্ঠ সঞ্চয় ছিল তা সে আজ হাড়ে হাড়ে টের পাচ্ছে। দাদির পানের বাটার সেই সুবাস আর রূপকথার গল্পগুলো যেন ঘরের বাতাসে এখনও ভাসছে। এই বাড়ি, এই উঠোন, জানালার পাশের ওই কৃষ্ণচূড়া গাছ, প্রতিটা জড়বস্তুর সাথে মায়ার প্রাণের সখ্য, অস্তিত্বের সংকটও নতুন পরিচয় যেন। বিয়ের পিঁড়িতে বসা মানে শুধু এক ঘর থেকে অন্য ঘরে যাওয়া নয়, মায়ার কাছে এটি নিজের অস্তিত্ব বিসর্জন দেওয়ার মতো। চিরকাল যে পরিচয়ে সে বড় হয়েছে, যে নামে এই পাড়ায় পরিচিত ছিল, হঠাৎ করেই তা বদলে যাবে। এখন থেকে তাকে বহন করতে হবে অন্য একজনের পরিচয়, অন্য এক বংশের নাম। নিজের শিকড় উপড়ে অন্য কোনো দেশে অচেনা পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার চিন্তা তাকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরছে। দূরদেশে পাড়ি জমানোর এই কঠিন বাস্তবতায় মায়া নিজেকে বড্ড একা অনুভব করছে। সেখানকার আকাশ কি একই রকম নীল হবে? সেখানকার বাতাস কি মায়ের হাতের স্পর্শের মতো স্নিগ্ধ হবে? এই প্রশ্নগুলো তাকে কুরে কুরে খাচ্ছে। সে জানে এটাই পৃথিবীর নিয়ম, এটাই জীবনের রীতিনীতি। তবুও বুকের পাঁজরে এক তীব্র মোচড় অনুভূত হয়। এক নিমিষেই পর হয়ে যাওয়া এই যে দীর্ঘ পথ চলা, তার ভার মায়ার মতো অল্প বয়সী এক তরুণীর কাছে পাহাড়ের মতো ভারী মনে হচ্ছে।
মায়া জানালা দিয়ে বাইরের অন্ধকারের দিকে তাকায়। তার চোখের কোণে জমে থাকা জলটা টুপ করে গড়িয়ে পড়ল। এই জল শুধু বিচ্ছেদের নয়, এই জল নিজের প্রিয় সত্তাকে বিসর্জন দেওয়ার। স্মৃতির এই অলিগলি পেরিয়ে তাকে যেতেই হবে। হৃদয়ের মণিকোঠায় শৈশবের সেই অমলিন দিনগুলো সে সারা জীবন সযত্নে লালন করবে। হবু শ্বশুরবাড়ি শহরে, শহরের সেই যান্ত্রিক জীবনের মাঝেও হয়তো কোনো একদিন গুনগুন করে গেয়ে উঠবে সেই একই সুর, যা আজ এই নিঝুম সন্ধ্যায় তার ঘরের কোণে প্রতিধ্বনিত হচ্ছে। জানালা থেকে শোঁ শোঁ শব্দে দমকা হাওয়া আসছে। শীতল ভেজা পরিবেশের থেকেও যেন মায়ার মনটা তীব্র পরিমাণে শীতল আর স্তব্ধ হয়ে আছে। তার আজকের মন খারাপের পেছনে শুধুমাত্র একজন দায়ী, মীর। মীরকে দায়ী করে আবার ভাবে, সে তো মীরকে মুখ ফুটে ভালোবাসি কথাটি অবধি বলেনি, বলা উচিত। ভাবে নিজেকে একা একা প্রশ্ন করে। খানিকক্ষণেই মনে পড়ে মীরের মনে যে অন্য কেউ, মীর অন্য কাউকে ভালোবাসে। আমি যাকে ভালোবাসি সে অন্য কাউকে ভালোবাসে। পৃথিবীতে বোধহয় বৃষ্টিদায়ক ভাবনাই এটা। পৃথিবীতে হয়তো বুকে জমা চরম যন্ত্রণা এটাই। মায়া চোখের জল মুছে ফেলল। ঘরের মধ্যে পায়চারি করছে। বালিশের ওপর আদ্রিয়ানের দেওয়া চিঠি দুটো, একটা পড়েছে, অন্যটি এখনও খুলে দেখেনি। আগ্রহ পাচ্ছে না মায়া, ছিঁড়ে ফেলতে চেয়েছিল, তবুও আবার কি যেন কি ভেবে ছিঁড়ল না। বিয়ের পর লোকটি যদি জিজ্ঞেস করে, আমার দেওয়া প্রথম চিঠি কোথায়, ফেলে দিয়েছ? কিন্তু কেন? বিয়েতে রাজি ছিলে না, তবুও বিয়ে করলে কেন? মায়া আর কিছু ভাবতে পারল না। এরকম পরিস্থিতি তৈরি হলে নির্ঘাত তার বাবার মাথা নিচু হবে, সে তা কখনোই চায় না। দরজায় টোকা পড়ল। মায়া একবার ঘড়ির দিকে তাকালো। সময় এখন ঠিক নয়টা। এমন সময় শেফালি হয়তো রাতে খাওয়ার জন্য ডাকতে এসেছে। মন খারাপে শুকনো মুখটি কাউকে দেখাবে না ভেবে নিজেকে স্বচ্ছ করল। মুখে কিছুটা হাসি এনে দরজা খুলল। দরজা খুলতেই টালমাটাল হয়ে ঘরে ঢুকল মীর। মায়া পথ ছেড়ে পাশে দাঁড়ালো, নয়তো তার গায়ে ধাক্কা লাগত। মীর কাপা হাতে দরজা লাগিয়ে দিল। মাথায় হ্যাট ছিল, সেটা খুলে মায়ার বিছানায় ছুঁড়ে মারল। এরপর ঘাড় ঘুরিয়ে বাঁদিকে দাঁড়ানো মায়ার দিকে তাকালো। ক্ষুধার্ত বাঘ যেভাবে শিকার করার জন্য তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে তার লক্ষ্য স্থির করে, মীরও যেন সেভাবেই তাকিয়ে আছে মায়ার দিকে। তার শরীর থেকে হালকা মদের গন্ধ আসছে। মায়া বলল, আপনি মদ খেয়েছেন? মীর মায়াকে দেয়ালে ঠেলে তার সম্মুখে ঘনিষ্ঠ হয়ে দাঁড়িয়ে বলল, একটু খেয়েছি, পুরোপুরি নেশায় জড়িয়ে নিতে পারিনি। মায়া মুখ সরিয়ে বলল, আপনার শরীর থেকে গন্ধ আসছে, সরে যান, ঘর থেকে বেরিয়ে যান, কেউ দেখে ফেলবে। দেখুক, লোকে দেখলে বলবো মায়া আমাকে রাতে ওর ঘরে ডেকেছে, তাই আমি এসেছি। ছি, আপনি আমার নামে মিথ্যা বদনাম করবেন? এক্ষুনি চলে যান দয়া করে, কেউ এসে পড়বে। রাতের খাওয়ার সময় হয়েছে, মা হয়তো ডাকতে আসবে। মীর ক্লান্ত কণ্ঠে বলল, আসুক, দোষ তো তোমার, তুমি আমাকে অযথা অসভ্য বলেছ। অসভ্য কত প্রকার কি কি তা তো তোমাকে দেখাতে হবে, তাই না? মায়া মীরকে সরিয়ে খাটের একপাশে গিয়ে দাঁড়ালো। এরপর বিনীত কণ্ঠে বলল, তখন আপনাকে রাগের মাথায় বলেছি, তাই বলে আপনি সত্যি সত্যি অসভ্যতামি দেখাতে চলে আসবেন? আপনি ভারী বেয়াদব তো। মীর মাথা ঝাঁকিয়ে দ্রুত মায়ার দিকে ছুটে গেল। তার সামনে গিয়ে থমকে দাঁড়িয়ে বলল, আবার বেয়াদব বললে? তুমি মেয়ে যথেষ্ট বাজে। এতটুকু বলে মীর থেমে দুই কোমরে হাত দিয়ে বলল, বাঘের সাথে পাঙ্গা নিতে নেই, বুঝেছ? এতে তোমারই ক্ষতি হবে। এমন ক্ষতি পরে কাঁদলেও আর সেই ক্ষতির ক্ষতস্থান পূর্ণ হবে না। আপনি মেয়েদের পেছনে ঘোরা বাঘ, শুধু অসহায় মেয়েদের শিকার করে খেতে চান। মীর কটমট চোখে তাকালো মায়ার দিকে। চোখ দুটো বড় বড় তার। কপালে জমা বিন্দু বিন্দু ঘামের সাথে মীরের রূপ সত্যিই পাল্টে গেছে। ধরে নাও তুমিও আমার শিকার, আজ তোমাকে শিকার করতে এসেছি। ভালো হবে না বলে দিলাম, আমি কিন্তু চেঁচাবো। চলে যান দয়া করে। যেতে আসিনি মায়াবতী, আগামীকাল থেকে তোমার বিয়ের নিয়মনীতি শুরু। হাতে মেহেদি, গায়ে হলুদ, এরপর শেষ বিদায়। তার চেয়ে আপনি শেষ বিদায় নিন, আর সহ্য হচ্ছে না আপনাকে। চলে যান, কেউ এসে পড়বে। মীর এবার একটু বিরক্ত নিয়ে বলল, সে কখন থেকে মাছির মতো ভন ভন করেই যাচ্ছ, চলে যান চলে যান। শোনো, আমি যেখানে যাই নিজের ইচ্ছায়, আবার ফিরেও আসি আমার ইচ্ছায়, অন্যের নিয়মে আমি চলি না। মায়া আর কিছুই বলছে না, নির্বাক হয়ে একদিকে তাকিয়ে আছে। মীর সাথে আছে তার, ভালো লাগছে, ভেতরে ভেতরে আনন্দ হচ্ছে। মীরের সাথে যখনই দেখা হয় মিষ্টি কথা নয়, শুধু ঝগড়াটাই হয়। এই ঝগড়াটাই যেন তার আনন্দের কারণ। এতটুকু নিয়ে সে আপাতত সন্তুষ্ট।
মীরের মাথা চক্কর দিল। চোখের সামনে সব ঝাপসা হতে শুরু করল। বুলবুলকে টাকা দিয়ে সন্ধ্যার দিকে মদ আনিয়েছিল। এখানকার একটা দোকানে মদ বিক্রি করে, বেশ দামি। এখানে মদ পাওয়া যায় সংবাদটাও বুলবুলি দিয়েছে। ও তখন এনে দিয়ে তারা দুজন মিলে খেয়েছে। মীর কখনো খায়নি, আজ খেয়েছে। শরীর খারাপও লাগছে, তবুও নিজেকে সামলে বলল, আচ্ছা, যতদিন না তোমার বিয়ে হচ্ছে তোমার সামনে আর আসবো না, কেমন? মীরের কথাটা কেমন যেন শোনালো। মায়া অসন্তুষ্ট হলো, তবুও প্রকাশ করল না। কোনো জবাব না দিয়ে বিছানায় বসল। মীরের চোখের সামনে এবার পুরোপুরি সব ঝাপসা হয়ে উঠল। মায়ার পেছনে মীরের হ্যাট। মীর মায়ার উপর থেকে ঝুঁকে হ্যাটটা বলিষ্ঠ হাতে নিতেই মায়া ভয়ে কোকিয়ে উঠল। হাত পা এক করে বলল, আমার সাথে কিছু করবেন না, আর আপনাকে অসভ্য বলবো না। মীর হ্যাট নিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে বলল, এটা নিচ্ছিলাম। এরপর মায়ার শরীরের উপর পুনরায় ঝুঁকে বলল, শোনো মেয়ে, আমার মেয়েদের শরীরের প্রতি কোনো আকর্ষণ নেই। আমি মীর চরিত্রহীন লম্পট না যে একটা ফুলকে অপবিত্র করব। তাহলে আপনি চলে যান এক্ষুনি। এই বাড়ির সবাই সংস্কার মানে। আপনাকে আমার ঘরে দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে। মীর কিছু বলতে চাইল, কিন্তু তার কণ্ঠনালী থেকে শব্দ বের হওয়ার আগেই বিছানায় ঢলে পড়ে। নেশায় তখন পুরোপুরি না ধরলেও এখন তাকে পুরোপুরি জড়িয়ে নিয়েছে। মীর নিথর দেহ নিয়ে তাৎক্ষণিক ঘুমিয়ে পড়ে মায়ার বিছানায়। মায়ার চোখে মুখে আতঙ্কের রেখা ফুটে উঠল। মীরকে ডাকল, তার কোনো সাড়া শব্দ নেই। মায়া ঠিক কী করবে বুঝতে পারল না। ঘরের মধ্যে পায়চারি করছে মায়া, কেউ চলে আসবে তার ঘরে, হয়তো তার দাদি, নয়তো শেফালি। শালুক আজকাল ঘন ঘন মায়ার ঘরে আসেন। মায়া এদের ভয় পায় তীব্র পরিমাণে। তার থেকেও বেশি ভয়ের স্থান দখল করে রেখেছে আমজাদ চৌধুরী। ভাবতে না ভাবতেই দরজায় টোকা পড়ল। মায়া আচমকা লাফিয়ে উঠল। চোখ দুটো মার্বেলের মতো হয়ে গেল। একবার মীর, আরেকবার দরজার দিকে তাকালো। দরজার অপর প্রান্তে দাঁড়িয়ে আছেন আমজাদ। মায়ার আর দুই দিন পরেই বিয়ে। একমাত্র মেয়েকে তার কাছছাড়া করতে মোটেই ইচ্ছে করছে না। আজকাল মনটা বেশ উতলা থাকে তার। সন্ধ্যা থেকে মায়ার কথাই ভেবেছেন, ছোট্টবেলার দৃশ্যগুলো কল্পনায় দেখেছেন।
এরপর মনে পড়ে মায়া চলে যাবে আর দুদিন পরেই। দিনের ব্যস্ততার জন্য মায়ার সাথে সময় কাটাতে পারেন না, তাই এখন এসেছেন। আমজাদ গলা পরিষ্কার করে ডাকলেন মায়াকে।